বা দ্বীনি শিক্ষার পথে আসার জন্য আমাকে সর্বপ্রথম সুযোগ দিয়েছেন আমার জন্মদাতা আমার আব্বাজান আলহাজ সুফি আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি। তিনি, আমি স্কুল কলেজের শিক্ষাকে অস্বীকার করি না, তার প্রয়োজনও আমি স্বীকার করি। তা সত্ত্বেও আমি এখানে বলতে বাধ্য, আমার আব্বাজান আমাকে স্কুলে ঢুকাননি।
আল্লাহ, মাশাআল্লাহ।
বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রখ্যাত ইসলামী বিদ্যাপীঠ আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা মুফতি আজিজুল হক সাহেবের সাথে আমাকে পরিচিত করেছেন। মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন একবার মহেশখালী দ্বীপে সফর করেন, তখন আমি জামাতে সসমে কাফিয়ার জামাতে পড়ি,
জি,
ঝাপুয়া ইসলামিয়া আরবিয়া মাদ্রাসাতে, আশরাফুল উলুম আশরাফিয়া মাদ্রাসাতে। তখন মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে আমার আব্বা পরিচয় করেন। হুজুরকে কিছু হাদিয়ে দেওয়ার জন্য কিছু টাকাও দিলেন।
আল্লাহ।
মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আসার আগে মহেশখালী থেকে ফেরত আসার পূর্বে তিনি আমার আব্বাজানকে বলে দিয়েছেন, তোমার ছেলেকে পটিয়া পাঠিয়ে দাও।
মাশাআল্লাহ। সেভাবেই আপনার জীবনের শুরু।
এটাই শুরু।
মাশাআল্লাহ। আপনার আব্বা এবং একই সঙ্গে মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি।
হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় একজন আরবি সাহিত্যিক, উর্দু ফার্সির সাহিত্যিক।
জি, জি,
ওনার কবিতা যিনি রওজা শরীফের মধ্যে লিখেছিলেন, এখানে রুহি ফাদান লিজাজিরাতিন আরবিয়াতিন ফিহাল হারাম।
জি, জি, জি,
ওনার মাধ্যমে আমার আরবির দিকে এবং উলুমে শরিয়ার উচ্চশিক্ষার দিকে অগ্রসর হওয়ার সুযোগ হয়।
মাশাআল্লাহ। এবং এভাবেই আপনার জীবন একটা আস্তে আস্তে উন্নতির দিকে এবং আল্লাহ তাআলা আপনাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন।
যেহেতু আমি মনে করি হযরত মুফতি আজিজ সাহেবের দোয়াই কাজ করেছে এবং তওয়াজ্জুহ।
জাযাকাল্লাহ। হযরত, আমরা আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য পেলাম আপনার জীবন গঠন সম্পর্কে এবং আপনার জীবনে অবদান সম্পর্কে, আপনার পিতার এবং হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ।